আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা নিয়ে আসলাম Tense। টেন্সটা আমরা কিরকম ভাবে আলোচনা করব? ইংরেজি গ্রামারের টপিকগুলো মোটামুটি আমরা সবাই জানি। সো তাদের মধ্যে প্রথমেই চলে আসে টেন্সের কথা। টেন্সের কথাটা আসাটা আসলে স্বাভাবিক, কেননা Tense ছাড়া আমি আমরা কোনো ইংরেজি ভাষা লেখা বা বলা কোনোটাই সম্ভব নয়। সো আজকে আমি চেষ্টা করব ইংরেজি টেন্সটা তোমাদের সহজ করে তোমাদের মাধ্যমে উপস্থাপন করার জন্য। সো চলে যাই আমরা ইংরেজি Tense. তো Tense, Tense অর্থ কি? Tense অর্থ কাল। Tense অর্থ কাল। আসলে টেন্সটা আমাদের কতটা গুরুত্ব ইংরেজি গ্রামাটিক্যাল বিষয়ের মধ্যে। যদি আমরা Tense না জানি তাহলে আমরা গ্রামার চার থেকে পাঁচটা গ্রামার টপিকগুলো আমরা একদমই বুঝবো না, যা আমরা টেন্সটা খুবই লাগবে ইউনিভার্সিটি পরীক্ষা এবং বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে। অবশ্যই Tense ছাড়া আমরা গ্রামাটিক্যাল বিষয় পারবো না। গ্রামাটিক্যাল বিষয় যদি না পারি তাহলে আমরা সামনে ভালো কিছু গ্রামাটিক্যাল ভালো করতে পারবো না। সো ইংরেজি আমরা টেন্সটা একটু দেখি। তো এখানে আছে কি তার Tense। Tense অর্থ কি? কাল। তো Tense Tense প্রধানত তিন প্রকার। কি? Present Tense মানে বর্তমান কাল, পাস্ট Tense অতীতকাল এবং ফিউচার Tense ভবিষ্যৎকাল। সো প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। মানে বলতেছি আমি প্রেজেন্ট টেন্সকে ভাগ ভাগ করা হয়েছে চার ভাগে এবং পাস্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, ফিউচার টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। আমি ডিটেলস সবগুলা একটা একটা করে বোঝানোর চেষ্টা করব। সো প্রথম শুরু করলাম present indefinite tense. So present indefinite tense আমরা দেখলে কিভাবে চিনব? ধরো আমি অর্থ জানি না, তারপরও টেন্সটা দেখার মাত্রই আমরা ধরে ফেলবো যে এই বারো প্রকার Tense, সর্বমোট বারো প্রকার Tense. প্রত্যেকটা টেন্সকে যদি চার ভাগে ভাগ করা হয় তাহলে সর্বমোট Tense হয় বারো প্রকার। সো এই বারো প্রকার টেন্সের মধ্যে সর্বপ্রথম present tense, present indefinite tense আমরা নিয়ে আলোচনা করেছি। Present indefinite tense subject plus verb one plus object. Subject যদি থার্ড পারসন হয় তাহলে ভার্বের সাথে S S. Subject plus verb one মানে কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম। একটা ভার্বের তিনটা ফর্ম থাকে, এক দুই তিন, মানে present form, past form and past participle form. Niloy goes to market. So Niloy মার্কেটে যায়, নিলয় তো সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট এবং ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম গো, গো তো ভার্বের ওয়ান, ভার্ব গো ওয়েন্ট গন, ঠিক আছে, গো ওয়েন্ট গন, এটা তো ভার্ব ওয়ান, এটা ভার্ব ওয়ান টু এবং থ্রি। তো সাবজেক্ট পরে ভার্ব ওয়ান, থার্ড এস এসটা যোগ হয়েছে সাবজেক্ট, সাবজেক্টটি থার্ড পারসন হওয়ার কারণে। নিলয়, নিলয় তো থার্ড পারসন, আমিও না তুমিও না, নিলয় হলো থার্ড পারসন যার পরে ভার্ব প্রেজেন্ট ইনডিফিনিট Tense তার সাথে এস এস যুক্ত হয়েছে। তারপরে take, I take exercise regularly, আমি নিয়মিত ব্যায়াম করি। টেক ভার্বের কোন ফর্ম? ভার্বের এটা তো ভার্বের present form, T A K E take, take took taken, তো টেক টুক টেকেন, সো তাও ভার্বের প্রেজেন্ট ফর্ম প্রত্যেকটা, তার মানে সাবজেক্ট ঠিক আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, তারপরে বাকি অবজেক্ট অথবা এক্সটেনশন, তোমরা এক্সটেনশন দিতে পারো, তো আমি এখানে অবজেক্ট দিছি, তোমাদের যা মনে চায়, মানে অবজেক্ট না থাকতে পারে, অনেক বড় থাকবে সেন্টেন্স। সো আমি বলছি কি present tense, present indefinite tense আমরা চিনবো কিভাবে? সাবজেক্ট থাকবে এবং সাবজেক্টের পরে যে মনে চায় ভার্ব ওয়ান অথবা যা ভার্ব যে পারো যে তোমরা ভার্বের কি বলে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে এক্সটেনশন বা অবজেক্ট থাকবে। আশা করি তোমরা এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা ধরতে পারবে। এখন আমরা চলে যাব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা আসলে আমরা এখন কিভাবে ধরবো তার একটু নমুনাটা আমরা একটু দেখি কিরকম। Present continuous tense. So present continuous tense চিনবো আমরা হচ্ছে গিয়ে তো subject plus am is are verb one, মানে ওই যে আমি ভার্ব ওয়ান বি মানে ভার্ব ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন যাই থাকে থাকুক সমস্যা নাই। এখানে কি আছে সাবজেক্ট আছে, তো সাবজেক্টের পরে এম is আর, বলছি কি সাবজেক্ট যাই থাকুক না কেন তারপরে এম is আর তাদের মধ্যে যে কোনো একটা থাকবে, থাকার পরে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, এটাই হয়ে যাবে তোমার present continuous tense. So present continuous tense যেমন এম is R, M আছে, গো ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা তো ভার্বের present form, go went gone, কারণ ভার্ব ওয়ান তোমরা জানো, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে প্লাস বাকি অংশ, এবং he is solving the sum, সে অঙ্কটি সমাধান করছে। সো এখানের মধ্যে আমরা কি আছে দেখো, he subject am is are, এই যে ইজ এখানে আছে, আমি বলছি না তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, তার পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ভার্বের present form. Solve, solve S O L V E, solve অর্থ সমাধান করা, সলভ সলভ, দেখো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি বাকি অংশ। তারপর দেখি এখানে আছে কি you are doing wrong, তুমি ভুল করছো, তার মানে সাবজেক্ট অর্থ হচ্ছে তুমি ভুল করছো, সাবজেক্ট ঠিক আছে, তারপরে এম is আর, এই যে এখানে আর আছে, তার পরবর্তী ভার্বের সাথে মানে ভার্ব ওয়ানটার সাথে আইএনজি, যে ডো তার সাথে ডোর সাথে আইএনজি যুক্ত হয়ে আমরা খুব সহজে ধরতে ধরে পারবো ধরতে পারবো কি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. সাবজেক্ট থাকবে, তারপরে এম is আর, তার যে কোনো একটা থাকবে তিনটার মধ্যে, তার পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা একটু দেখি। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা আমরা একটু দেখি কিরকম প্রেজেন্ট পারফেক্ট Tense. সো এখানে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সর্বপ্রথম কি সাবজেক্ট থাকবে, তারপরে থাকবে কি ভার্বের হ্যাভ থাকবে, have has থাকবে, তারপরে ভার্বের থ্রি প্লাস অবজেক্ট বা তুমি দিয়ে দিতে পারো এক্সটেনশন। ওকে, এখানে আছে কি সাবজেক্ট আছে, তো সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ দুইটা আছে, যে কোনো একটা থাকবে সাবজেক্টের পরে। হ্যাঁ, সাবজেক্টের আগে এগুলো থাকতে পারে কিন্তু শেষে তারপরে থাকবে থাকবে কি এই সাবজেক্টটা, তখন এটা হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে কিনা শেষে প্রশ্নবোধক চিহ্নটা আমাদের দিয়ে দিতে হবে। সো আগে দেখি সাবজেক্ট বলছে সাবজেক্ট have অথবা হ্যাজ দুইটার মধ্যে একটা তো আছে, হ্যাভ আছে এবং রিড the book. তো এখানে আছে কি সাবজেক্ট প্লাস have has যে কোনো একটা আছে ভার্ব থ্রি, তো রিড read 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 read, মানে ভার্বের present, past and past participle same. So have এর পরে যেহেতু আছে, তাই have এর হ্যাভ এর পরে যেহেতু আছে, এখানে আমরা ভার্ব তিন নম্বর ফর্ম মানে ভার্বের ফার্স্ট পার্টিসিপল, কারণ have has had এরপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হয়, যেহেতু হ্যাভ এর পরে আছে এটা ভার্বের তিন নম্বর ফর্ম আমরা ধরে নিতে হবে। সো তারপরে দেখি we have solving the problem, আমরা সমস্যাটা সমাধান করেছি। সো এখানের মধ্যে আছে কি সাবজেক্ট, ঠিক আছে, একটা সেন্টেন্সের সাবজেক্ট প্রথম থাকে, তারপরে হ্যাভ অথবা হ্যাজ, এই তো হ্যাভ আছে, তারপরে কি আছে দেখি আমরা, তারপর আছে কি সলভ, সলভ অর্থ সমাধান করা, এর আগে আমি দেখাইছি সলভড, এটা ভার্ব তিন নম্বর ফর্ম মানে ভার্বের প্রেজেন্ট মানে ফার্স্ট পার্টিসিপল, এটা তাকে আমি ভার্ব থ্রি দিয়ে বুঝাইতে চাইছি। তারপর আছে the problem, তারপরে দেখি এখানে আমরা এটা I have meet I have meet my boss, আমি আমার বসের সাথে সাক্ষাৎ করছি, দেখি মিট মেট মেট। এখন সাবজেক্টের পরে ভার্বের তিন নম্বর ফর্ম আমরা এটা ধরে নিতে হবে, সাবজেক্ট প্লাস হ্যাজ have যে কোনো একটা। তারপরে আরেকটা উদাহরণ দিই, he has he has done the work, তো he has done the work, সাবজেক্টের পরে ভার্বের তিন নম্বর, কারণ do did done, সাবজেক্টের পরে ভার্বের তিন নম্বর form, subject plus has have এর পরে ভার্বের তিন নম্বর form, sorry subject plus has অথবা হ্যাজ তার যে কোনো একটা আছে, তারপরে যে ভার্বটা হবে ভার্বের তিন নম্বর ফর্ম। সো এখন আশা করি আমরা সবাই বুঝতে পারছি প্রেজেন্ট পারফেক্ট Tense. এখন আমরা চলে যাব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। চলো এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense আমরা দেখি। তো present present perfect continuous present perfect মানে present perfect continuous tense, subject plus has been have been ভার্বের প্রেজেন্ট ফর্ম বা verb one plus I N G plus object. So এখানে আমরা দেখি সাবজেক্ট, এই তো সাবজেক্ট I, তারপর কি আছে হ্যাজ বিন অথবা have been, দুইটা থেকে যে কোনো একটা থাকবে। তো এখানের মধ্যে আছে have been, এই যে সেন্টেন্সটা তিনটা উদাহরণের মাধ্যমে আমরা দেখি, প্রথম স্ট্রাকচারটা দেখলাম। So I have been plus অথবা have been has been, দুইটা থেকে যে কোনো একটা। ধরো আমরা এখানে আছে কি have been নিয়ে আসলাম, যা have been আছে, তারপরে কি বলছে ভার্ব ওয়ানের সাথে আইএনজি রিডিং, তার সাথে ভার্ব প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি this book, শেষ। তারপর আমরা দেখি he has been working for two hours, দুই ঘন্টা ধরে সে কাজ করছে। আচ্ছা ঠিক আছে, এখানের মধ্যে সাবজেক্ট তো ঠিক আছে, হ্যাজ বিন অথবা have been দুইটার মধ্যে যে কোনো একটা, ওই জন্য have been has been আছে, তারপর ওয়ার্ক ওয়ার্কিং, এই যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়েছে, তারপরে ফর বাকি অংশ। We have been we have been discussing discussing the matter, আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। এখানের মধ্যে আছে একটা সাবজেক্ট, তো subject have been has been দুইটার মধ্যে যে কোনো একটা, এখানের মধ্যে আছে কি have been আছে, তারপর বলছে কি have been has been যাই থাকুক পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। সো এই যে এর সাথে আইএনজি যুক্ত হচ্ছে। আশা করি এখানের মধ্যে আমরা বুঝবো কিভাবে present perfect continuous tense subject plus have been has been দুইটাতে যে কোনো একটা থাকবে, তারপরে পরবর্তী একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। সো আমি আশা করি তোমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense বুঝতে পারছো।